গান বাজনার পরিবর্তে খতমে কোরআন ও ইসলামী সঙ্গীতের আয়োজন করে মেয়ের বিয়ে দিলেন কনের বাবা। এমন ব্যতিক্রমী বিয়ের আয়োজন করে এখন এলাকা জুড়ে প্রশংসায় ভাসছেন তিনি।
এরকম অনুষ্ঠান অন্য কোনো জায়গায় দেখি নাই। একদম ব্যতিক্রম একটা জিনিস হয়েছে, যেমন কোরআন খতম হয়েছে, কোরআন তেলাওয়াত হয়েছে, গজল হয়েছে, নাচ গান হয় নাই।
গত এগারোই এপ্রিল এমনই ব্যতিক্রমী এক বিয়ের আয়োজন দেখা যায় চাঁদপুর সদর উপজেলার বাখরপুর গ্রামে। বিয়ের অনুষ্ঠানটি ওই গ্রামের বাসিন্দা আব্দুল্লাল মামুনের জ্যেষ্ঠ কন্যা তাসমিয়া আঞ্জুম নিধির ছিল বলে জানা যায়।
মনে মনে ভাবনা ছিল আমার মেয়েকে যদি কখনো পাত্রস্থ করি তাহলে আমি হয়তোবা এই এই পরিকল্পনায় যে কোরআন শরীফ খতম করাবো, এখানে হুজুর দিয়ে মিলাদ আয়োজন করাইছি, দোয়ার আয়োজন করা হয়েছে, তারপরে এখানে ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়েছে।
প্রচলিত রীতি অনুযায়ী গায়ে হলুদের অনুষ্ঠানের জন্য সাজানো হয় মঞ্চ। সবাইকে অবাক করে কনের বাবা গায়ে হলুদের মঞ্চে এলাকার হাফেজ ও ইমামদের নিয়ে কোরআন খতম ও দোয়া মিলাদের অনুষ্ঠান শুরু করেন। শুধু তাই নয়, কোরআন খতম ও ইসলামিক সঙ্গীত পরিবেশন শেষে মেয়ের হাতে একটি পবিত্র কোরআনও তুলে দেন তিনি।
কালকে যে আয়োজন, আলহামদুলিল্লাহ অত্যন্ত প্রশংসনীয় একটি আয়োজন। যে আমরা বর্তমান প্রেক্ষাপটে দেখতে পাচ্ছি যে বিবাহের অনুষ্ঠানে অশ্লীলতা, উচ্চস্বরে গান বাজনা, আরও নানান আয়োজন চলে, যেটা শরীয়তে সম্পূর্ণ নিষেধ এবং হারাম। অশ্লীলতা দূর করে ইসলামী সংস্কৃতিকে প্রাধান্য দেওয়া এটাই উত্তম।
কনের বাবা জানান, নিজের সন্তান যেন ধর্মীয় চেতনায় অনুপ্রাণিত হতে পারে, তাই পাশ্চাত্যের সংস্কৃতি বাদ দিয়ে ইসলামিক সংস্কৃতির অনুকরণে মেয়ের বিয়ের আয়োজন করেছেন তিনি।
এই অশ্লীল এবং বেহায়াপনার কোনো শিক্ষা আমার বাবা আমাদেরকে দেয় নাই। মূল টার্গেট ছিল যে ওদেরকে যদি আমি একজন ভালো একজন পাত্রের কাছে, ইসলামিক মাইন্ডের একজন পাত্রের কাছে আমি দিতে পারি, তাহলে হয়তোবা পরকালের জন্য আমি এমন একটা নাজাতের ফায়সালা হবে।
এদিকে ব্যতিক্রমী এমন আয়োজনে খুশি এলাকাবাসীও। তাদের দাবি, ইসলামিক সংস্কৃতি অনুসরণ করে আয়োজিত এই বিয়ের অনুষ্ঠানটি সমাজের জন্য একটি উজ্জ্বল দৃষ্টান্ত।
গান বাজানো ওইটা আসলে একটা বেহায়াপনার মধ্যে পড়ে এই যুগে, আমার মনে হয় এটা। আর ইসলামের প্রতি আমার আলাদাভাবে একটা দৃষ্টিভঙ্গি আছে, আমার ভাল লাগে ইসলাম, সেহেতু এই গান বাজনা এটা একটা উচ্ছৃঙ্খলতা সৃষ্টি করে এখানে।
তারা সাধারণত নাচ গান ডেকসেট বাজায়, আমরা এই জিনিসটা অ্যাভয়েড করছি। আমরা আনন্দও করছি এবং সাথে সাথে উপভোগ করছি, যাতে করে ইসলামিক দৃষ্টিকোণ থেকে বের হয়ে মানে বের হয়ে না যেয়ে বেহায়াপনা না করে ইসলামিক দৃষ্টিকোণ থেকে আমরা এই কাজটা করছি।